এই হচ্ছে হোটেল আলগালিব। তো আমি এই হোটেলে থাকি কুষ্টিয়া জেলায় আসলে। মজমপুর রেলগেট বাস স্ট্যান্ড, আর হচ্ছে গোশালা রোড। আমি যে রুমে থাকি এই রুমে 150 টাকা ভাড়া নেয়। তো আপনারা আসলে এখানে থাকতে পারবেন। তো এখন আমি আছি রেস্টুরেন্টের ভিতরে, তো এখন খাবার খাবো। তো মোটামুটিভাবে ভাজি আর পাতলা ডাল।
খাসি আছে, মুরগি আছে, গরু ভাজা ভুনা, রুই মাছ, তেলাপিয়া মাছ।
অবশেষে এই যে বিশ্বাস হোটেল আর রেস্টুরেন্ট, এখান থেকে বের হলাম। তো গাইজ আসসালামু আলাইকুম। আপনারা জিজ্ঞেস করছিলেন যে ভাই আমি কুষ্টিয়া জেলায় আসলে কোন হোটেলে থাকি, তো আমি এই হোটেলে থাকি কুষ্টিয়া জেলায় আসলে। তো আমি আছি এখন তিনতলায়, তো তিনতলা এই হোটেলটা। তো কয় টাকা ভাড়া নেয় আজকে সে বিস্তারিত আপনাদের জানাবো। এই যে হচ্ছে হোটেল, তো আর লোকেশনটা আপনাদেরকে আমি জানাবো। তো আমি নিচে যাচ্ছি, নিচে গিয়ে আপনাদেরকে লোকেশন জানাচ্ছি। কুষ্টিয়া মজমপুরে আসবেন, মজমপুরিতে কোন গলিতে ঢুকবেন, তো চলুন আমরা বিস্তারিত জানাবো। আর আমি যে রুমে থাকি এই রুমে 150 টাকা ভাড়া নেয়, তো 200 টাকা ভাড়া, আরও দামি আছে কম দামি আছে। আমি আসলে পরিচিত যেহেতু আমি আসলে এখানেই থাকি, এর জন্য একটু কমে নেয়। তো চলুন আমরা নিচে লোকেশনটা আপনাদের জানাই। আর ডিসক্রিপশনে এই হোটেলের ম্যানেজার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। চলুন নিচে যাই। তো নিচে নামতেছি, আপনারা সাথেই থাকেন, নিচে নেমে আপনাদের বিস্তারিত জানানো হবে। তো নিচে চলে আসলাম অবশেষে। তো হোটেল থেকে এখন নিচে চলে আসলাম। তো এই যে হচ্ছে গোশালা গলি, তো এটা মজমপুর গোশালা রোড, এই যে শহরে যায় পাশে, আর হোটেলে যে এটা নামলাম এখান থেকে। তো মোটামুটিভাবে আপনারা যদি আসেন এই গোশালা গলি এখানে আসতে পারেন। হোটেলের নাম হচ্ছে আলগালিব হোটেল। এই যে হচ্ছে হোটেল আলগালিব। তো আপনারা আসলে এখানে থাকতে পারবেন। আর ম্যানেজারের নাম্বার দেওয়া থাকবে, আপনারা কথা বলতে পারবেন। আগে একটা ভিডিও দেওয়া ছিল, তো আপনারা সেখানে জিজ্ঞেস করছিলেন যে ম্যানেজারের নাম্বার লাগবে, তো এর জন্য মূলত ভিডিওটা আবার করতেছি। আর ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। তো আমি আছি এখন মজমপুর রেল গেটের এখানে আছি। তো এখন খাওয়ার জন্য যাচ্ছি, তো হোটেল থেকে সকালের নাস্তা খাওয়ার জন্য যাচ্ছি। এই হচ্ছে মজমপুর রেল গেট, বাস স্ট্যান্ড এই পাশেই, বাস স্ট্যান্ড, মজমপুর বাস স্ট্যান্ডের ভিউ। আর এই যে গলি, গোশালা গলি, আর এই যে একটা মোগল গোস্ত হান্ডি, এই যে একটা রেস্টুরেন্ট হয়েছে নতুন, মোগল হান্ডি গোস্ত বাংলা রেস্তোরাঁ। তো এটা নতুন হয়েছে, আগে ভিডিওতে আপনারা দেখেন নাই। আর এখানে একটা পাম্প আছে। এই যে হচ্ছে মজমপুর রেল গেট বাস স্ট্যান্ড, আর হচ্ছে গোশালা রোড। তো সামনে এই হোটেলটা, তো আপনারা আসলে হোটেলে থাকতে পারবেন মোটামুটিভাবে কম রেটের ভিতর। আমি এখন খাওয়ার জন্য যাচ্ছি।
তো খাওয়ার যে হোটেলটা সেটাও দেখাবো। তো সামনে মসজিদ, মসজিদ দেখতেছেন, মসজিদের এই পাশে খাবার হোটেল আছে, দুইটা খাবার হোটেল আছে। তো আমি যেটা খাবার যাই সেটা এখন যাচ্ছে। তো আপনারা আসলে থাকতে পারবেন, আরো হোটেল আছে, কম দামি বেশি দামি আরো অনেক হোটেল আছে। তো আমি আসলে এটাই থাকি। তো অবশ্যই কমেন্ট করবেন কুষ্টিয়া যদি কেউ দেখেন। এই যে হচ্ছে হোটেল দুইটা, বিশ্বাস হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, আর আছে বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো আমি যে এটাই খাই, তো এখন এটাই যাবো, তো আপনারা সঙ্গেই থাকেন। তো এখন আমি আছি রেস্টুরেন্টের ভিতরে, তো এখন খাবার খাবো। তো অনেক লোক হয় এখানে রেস্টুরেন্টে। তো এখন এই যে সকালে নাস্তা করব, তো আপনারা সাথেই থাকেন। তো এই যে দোস্ত হোটেলের, তো একটু কম দামের ভিতর নিয়ে আসলো সকালে নাস্তা। তো কমের ভিতর আছে, দামি কম দামি সবগুলোই আছে। তো দোস্ত এই যে নিয়ে আসলো ভাজি ডাউল, তো সকালের নাস্তা। তো মোটামুটি ভাবে ভাজি আর পাতলা ডাল, তো সবগুলো কয় টাকা কি হয় আপনাদের লাস্টে জানানো হবে। তো গাইস মোটামুটি ভাবে সকালে নাস্তা করলাম ভাজি ডাউল দিয়ে 40 টাকা মতন হয়েছে। তো বিশ্বাস হোটেলের রেস্টুরেন্টে কি কি পাওয়া যায় আমি এক দোস্তের কাছে জিজ্ঞাবো, তো আপনারা সঙ্গে থাকবেন। তো হোটেলটা অনেক আগে থেকে আমি আসি এবং এই হোটেল থেকেই খাই। তো এক দোস্ত এই যে কাজ করে, দোস্ত এদিকে আসো, দোস্তের কাছে, দোস্ত কাজে ব্যস্ত আছে, তো আমরা দোস্তের কাছ থেকে জিজ্ঞাবো যে কি কি আছে এখানে। তো দোস্ত, তো এই যে রুটি তৈরি হচ্ছে এখানে, পরোটা আছে, পাশে রুটি আছে। তো মামা কি কি আছে একটু বলে দেন তো একটু দর্শকদের, কি কি আছে রেস্টুরেন্টে?
কি কি আছে একটু বলে দেন না।
তো এখানে কি কি পাওয়া যায় আমরা এখন জানবো, একটু বলে দেন দর্শকদের কি কি আছে আপনার এখানে, বলেন, এমনি বলেন, বলেন, এমনি বলেন।
খাসি আছে, মুরগি আছে, গরু ভাজা ভুনা, রুই মাছ, তেলাপিয়া মাছ, ছোট মাছ, বাইলে মাছ, ট্যাংরা মাছ, নদীর বাইলে মাছ, নদীর ছোট পিয়ালি মাছ।
মোটামুটি ভাবে আরো অনেক কিছু আছে, এরা একটু ব্যস্ত আছে এর জন্য কথা বলা একটু সমস্যা হচ্ছে। মোটামুটি ভাবে সবকিছুই পাবেন যারা একটা রেস্টুরেন্টে থাকে। তো ধন্যবাদ। তো গাইস অবশেষে এই যে বিশ্বাস হোটেল আর রেস্টুরেন্ট এখান থেকে বের হলাম, এখান থেকে খাইলাম। এই যে মসজিদ, এই মসজিদের নিচেই হচ্ছে হোটেলটা, এই হচ্ছে মজমপুর রেলগেট। তো মোটামুটি একটা আইডিয়া পাইলেন। তো সকালে বিকেলে রাতে এখান থেকেই খাই। তো 200-250 টাকার ভিতরে খাবার হয়ে যায় মোটামুটি ভাবে। আর হোটেলে ভাড়া লাগে 150। তো মোটামুটি ভাবে 400-500 টাকা রেগুলার খরচ যায়, তো কমের ভিতর। তো আপনারা আসলে কুষ্টিয়া আসলে এখানে থাকতে পারবেন। তো ব্লগটা অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।